তো সকাল সকাল ডেলিভারি বয় প্রোডাক্ট ডেলিভারি দিতে চলে এসছে। তো আমি অনলাইনে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটাই চলে এসছে। মা এখন টাকাটা নিয়ে আসলো, পেমেন্টটা করে দেবো ওই দাদাকে। তো আমি পেমেন্টটা করে দিলাম ওনাকে। তো তারপর যথারীতি আমি খেতে বসে পড়লাম। একটু কচু ভাজা রান্না করেছিল আর মাছ রান্না করেছিল। তো প্রথমে কচু ভাজা দিয়ে খাচ্ছি। আর প্রচণ্ড গরম, ভিডিও করতেও ভালো লাগছে না, তাই প্রথম কচু ভাজা দিয়ে খাচ্ছিলাম, সেই ভিডিও ক্লিপটাই নিয়েছি। দেন তারপরে আর নেওয়া হয়নি। এদিকে মেজো বম্মাও খাচ্ছে। তারপর সন্ধেবেলা দেখি বাবু এসছে ব্লুর সাথে খেলা করার জন্য, আর বাইরে কিউবান দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখি মেজো বম্মা চিকেন কষা রান্না করছে। তো এদিকে চিকেনের ঝোল, কষা নয়, চিকেন রান্না করছে। তো তারপর ফ্রাইড রাইস বানানো হয়েছে। ফ্রাইড রাইসটা যদি আমি বানিয়েছি, আর এদিকে বাবু ভিডিওটা করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইসটা কীরকম ঝরে ঝরে পড়ছে, সেই একান্ত আপনের স্টাইলে ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো ফ্রাইড রাইসটা বানালাম। তারপরে এদিকে এই যে চিকেন কষাটা আর কিছুটা পরেই রেডি হয়ে যাবে। তো তারপর মেজো বম্মা সবাইকে খেতে দিয়ে দিল। এদিকে বড় জেঠু, কিউবন আর বাবু খেতে বসে পড়েছে। তো বাবু এদিকে মাংস দেয়া চলছে বাবুকে, আর এদিকে কিউবন ওই যে আবার হাই করে দিল। এদিকে দুজন মিলে খাচ্ছে আর বক্তৃতা দিচ্ছে। বাবুর খাওয়া হয়ে গেছে, আর কিউবনের যেহেতু খাওয়া হয়নি তাই কিউবনকে ডায়লগ দিচ্ছে। আর কিউবনকে বলেছে ও যদি সবটা খেতে পারে তাহলে বাবু নাকি ওকে থামস আপ খাওয়াবে। তো এবারে বাবুর বক্তৃতা শেষ হয়ে কিউবন বক্তৃতা দেওয়া শুরু করেছে। মানে এরা দুজন যে কী করছে আমার কিছু মাথাতে ঢুকছে না। তো আমি আর কি করব, ফোনটা হাতের কাছে ছিল, ফোনটা দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। কিউবন আবার বলছে আমি ফ্রাইড রাইস নিয়েছি কিন্তু মাংস নিইনি, আর শশা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো এরমভাবে বগর বগর করতেই থাকে এরা, আর কি বলবো, মানে ভালোও লাগে, হাসিও পায়। এই যে বাবু আবার আমাকে যেন কি বলছে। তো এরম করেই বাবুর খাওয়া চলছে, আর কিউবনের খাওয়া এখনও হয়নি। তো এরমভাবেই দুজন মিলে করতে থাকছে, তো আমিও মজা নিতে থাকছি, আর কি বলবো। যাই হোক, তারপর যথারীতি আমাকে খাবার দিয়ে দিল। এদিকে চিকেন কষা দিয়েছে প্লেটে, আর এদিকে ফ্রাইড রাইস, আর ওদিকে শসা আর পেঁয়াজ, মানে স্যালাড। তো আমি প্রথমেই চিকেনের লেগ পিসটা নিয়ে নিলাম, এটা আমার খুবই ফেভারিট। আর এদিকে বাবু আর মা দেখছে। আর এরকম ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।